বিয়ের আগের জীবন আর পরের জীবন যে কত আলাদা, যারা সদ্য সদ্য বিয়ে করেছে তারাই জানে, আর যারা আমার মতো পুরনো হয়ে গেছে তারা এখন সয়ে নিচ্ছে সবকিছু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি অন্তরা নিয়ে চলে আসলাম আরেকটা ডেলি ভ্লগ। তো এখন বাজে সাড়ে ছয়টা। তো ঘুম থেকে উঠে স্নান করা আমার কমপ্লিট। ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করতে যে কি কষ্ট, তার মতো কষ্ট আমি আর কয়ে পারবো না কাউরে। ভোরবেলা কম্বলের নিচে থেকে বের হয়ে গার পরে জল ঢালতে যে কি কষ্ট, ওরে বাবা গো। যাই হোক, দুঃখ কষ্টের কথা তোমাদের নাই বলি, শুধু একটা কথা মনে পড়ে, বাবার বাড়ি থাকতে দশটার সময় উঠতাম, উঠে মাকে বলতাম ভাত রেডি করতে, মা ভাত নিয়ে চলে আসতো, খেয়ে নিতাম, কত আড্ডা যে দিতাম, কত বকা শুনতাম, কত মায়ের খেতাম, সবই শুধু স্মৃতি এখন। তো এখনই বুঝি বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন কতটা তফাৎ। ছোট থাকতে ভাবতাম কবে বড় হব, বড় হয়ে গেলে শুধু স্বাধীনতা, বড় হয়ে গেলাম, বড় হলে ভাবতাম শ্বশুর বাড়ি গেলে মনে হয় নিজের মতো নিজে চলতে পারবো, মার কাছে বকা খাওয়া লাগবে না, মায়ের খাওয়া লাগবে না। আর এখন মনে হয় মেয়েদের যদি বিয়েই না হতো তাহলে কতই না ভালো হতো, নিজের বাড়ি থাকতে পারতো। তো যাই হোক, এখানে আমি পুজোর থালা গ্লাস ধুচ্ছিলাম আর ট্যাঙ্কিতে হচ্ছে জল উঠাচ্ছিলাম, ভরিছে কিনা তা দেখতেছিলাম চেক করে। আমি হচ্ছে ঘুম থেকে উঠিয়ে উঠে শাশুড়ি মা রান্না করে, মাকে সবকিছু একটু গুছাই গাছাই দিয়ে তারপরে আমি পূজা দিতে চলে আসি। তো পুজো থালা বাসন মোটামুটি ধুয়ে নিচ্ছি, সবকিছু ধুয়ে এখন তুলসী পাতা তুলবো, ফুল তুলবো, পুজো দেবো। আর যারা হচ্ছে পুরনো হয়ে গেছে বিয়ের পরে তাদের তো সবকিছু সয়ে গেছে, আস্তে আস্তে সময়ের সাথে সবকিছু পাল্টে যায়, সবকিছুর সাথে মানিয়ে শিখতে হয়, সবকিছু মানিয়ে নেওয়ার নামই হচ্ছে মেয়ে মানুষ। যাই হোক, আর কিছু বললাম না। এখানে হচ্ছে তুলসী দেবীকে আমি জল দিয়ে দিলাম, দিয়ে প্রণাম করে নিলাম। এখন হচ্ছে তুলসী পাতা তুলতে হবে, তুলসী পাতা তুলে সোজা নিচে চলে যাব। আর আজকে আমাকে দেখতে যে কেমন লাগতেছে তোমরা দেখলেই বুঝতে পারবা, বিশেষ করে চুলের দিকে তাকালে। চুলে আমি তেল দিছিলাম, আমি বেশিরভাগ হচ্ছে সন্ধ্যার দিকে তেল দিই, সারা রাত থাকে, সকালবেলা শ্যাম্পু করে নিই, কিন্তু যে শীত পড়েছে সকালবেলা শ্যাম্পু করতে গেলে খুবই কষ্ট হয়ে যায়। আর আমি তেল দেওয়া থাকলে চুলে একদমই সহ্য করতে পারি না, তো সারাদিন খুবই কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এখন হচ্ছে আজকে দুইবার স্নান করতে হবে। তো মার হচ্ছে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মা হচ্ছে অফিসে যাওয়ার জন্য এখন রেডি হচ্ছে। আমার আজকে প্রচুর খিদে পেয়ে গেছে, যার কারণে আমি ভাতটা নিয়ে উপরে চলে আসলাম। তো আজকে হচ্ছে শাকভাজি করেছে মা, আর হচ্ছে টমেটো আর মাছ দিয়ে রান্না করেছিল। আর রোদে বসে বসে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে অল্প একটু ফোন টিপাটিপি করে বাইরে আসলাম। বাইরে এসে কাউকে পাচ্ছিলাম না, তো চলে গেলাম কুটনি ননদিনীদের বাড়ি যাই, ওর কান ধরে নিয়ে আসলাম। কুটনি ননদিনীদের বাড়ি যাই দেখি ও হচ্ছে লেপের তলে শুয়ে শুয়ে ফোন দেখতেছে। কান ধরে নিয়ে এসে বললাম, বিয়ের পরে জীবন যে কি মজার তা এখন না, পরে বিয়ে হলে টের পাবা। আমিও তোমার মতো সারাদিন পড়ে পড়ে শুধু ফোন দেখতাম শুয়ে শুয়ে, আর কোনো কাজ কাম ছিল না। তারপরে ননদিনীকে নিয়ে চলে গেলাম দুধ আনতে। আমরা প্রতিদিন যেখান থেকে দুধ নিই, তো এক পোয়া করে দুধ নিই, তো সেখানে দুধ আনতে চলে গেলাম। আর আজকে ননদিনী বললো, বৌদি আজকে কিছু মাখাই খাওয়া যাক। তো দুজনে চিন্তা করলাম কি মাখা খাবো কি মাখা খাবো, কিন্তু কিছুই বুঝতে পারছিলাম না। তোর চলে গেলাম মাঠে, বুদ্ধি পেয়ে গেলাম আজকে কলার কাকনা মাখা খাবো। তো কলার কাকনা হচ্ছে একটা দাদা পেরে দিছিল। তারপর হচ্ছে কুটনি ননদিনী হচ্ছে কাজ করতে শুরু করে দিল। আমি বলতেছি তুমি খাবা, তুমি সবকিছু গুছাই নাও। তো সবকিছু তুলে দিচ্ছে, আর আমি একটু কেটে দিচ্ছিলাম, মানে কুচু কুচু করে। তো আমাকে বললো তুমি ভালো কুচাতে পারো না, আমি পারি, তুমি ওঠো, তুমি খেয়ে নাও, আমি হচ্ছে কুচাই দিচ্ছি। তারপরে কি আমি দুপুরে বেলা খেতে বসে গেলাম। ওদের বললাম খেতে, ওরা বললো না খাবে না।
ওরা হচ্ছে কলার কাকনা মাখাই খাবে। তো এদিকে আমি হচ্ছে সুন্দর করে মাখামাখি করতে পারি, তো মাখামাখি করলাম, শ্যাম্পুও করা হয়ে গেছে, মাথায় চুলটা সেরে বিকেলে এখন একটু ঘুরু ঘুরু করতে বের হয়ে যাব, মানে মাঠে যাব। মাঠে দেখো কেমনভাবে ভুট্টা লাগাইছে, ভুট্টার ভিতর শাকও আছে। তো আজকে শাক তুলবো না, একটু এমনি ঘুরতে আইছিলাম। তো ঘুরে টুরে এখন বাড়ি চলে যাচ্ছি। আর মাও অফিস থেকে চলে আসছে, অনেকগুলো মাছ নিয়ে আসছিল। তো দেখতে পাচ্ছ কি কি মাছ, পাবদা মাছ আর একটা কি মাছ আমি চিনি না। তো যাই হোক, এটুকুই আজকে একটা মানে মিনি ব্লগ শেয়ার করে দিলাম তোমাদের সাথে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, টাটা।